মামা মামি আছে ভালোবাসতেছে, তাই না?
হুম হুম।
আর এখন পরবর্তীতে পরের মেয়ে কেমন হবে সেটা তো বুঝতেই পারেন।
সেটাই।
তখন মনে করেন যে একটা কথা বললে আমার খুব খারাপ লাগবে, তখন মনে করেন যে আমি তো আর একা না, তিনজন মানুষ, ঠিক আছে, তিনজন মানুষের একটা ঠাঁই লাগে। তো আমি মনে করেন যে যেখানেই থাকি আমার সন্তানকে থান বানিয়ে দেবো। যদি আমি লতা ভালো থাকি, আমার সন্তান সুস্থ থাকে, তাহলে বুঝছেন, এগুলা সব সময় তো আর নাটক করা যায় না, সবসময় ইচ্ছা করে তার এখানে আমি রই নেই, ঠিক আছে, যার যার পরিস্থিতি সে সে বুঝে।
হুম হুম হুম। সেটাই।
মাঝে মধ্যে মনে হয় আল্লাহ যদি আমাকে মানে ওই বড়লোক মানুষের মতন টাকা পয়সা দিত, তাহলে আমি এখনই মানুষকে দেখাইতাম যে আমিও পারলাম, কিন্তু অর্থেই থেমে আছি, খাবারও খাওয়া লাগে,
যার ঘা তার ব্যথা, তাই না?
সেটাই।
আর কেউ কারো কষ্ট বোঝে না, এই জগতে যে যার ধান্দায় শেষে থাকে।
মানে কেউ যদি কিছু দিতে লাগে অনেকের প্রবলেম হয়, অনেকে অনেক রকম মানে অনেক রকম বাজে রকম কথা বলে, ঠিক আছে।
হুম হুম। সেটাই।
তাই আমি মনে করেন যে যতটুকু পারি নিজে থেকে যোগাবো, ততটুকু দিয়ে চেষ্টা করব, না পারলে থামাই রাখবো, আবার চেষ্টা করব, মানে অল্প অল্প করে।
হুম হুম।
আমি দূরতেও আগাতে চাচ্ছি না, মানে অল্প অল্প করে করবো।
সেটাই।
এখন আমার সন্তান হয়েছে, অন্তত ওর কথা তো ভাবা লাগবে, বোঝেন নাই?
হুম
এসব টেনশনেই মন খারাপ থাকে মাঝে মধ্যে, ঠিক আছে। একটা বাড়ি বুঝছেন, একটা ঠিকানা, নিজের ঠাই যখন থাকে না, যতই মনে করেন যে আশ্রয়ে থাকি, মনে হয় যে কবে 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 যেন এই আশ্রয়টাও হারায় যায়। নিজের ঠিকানা আর পরের ঠিকানা আকাশ মাটির ব্যবধান। ওরা কথায় যার কষ্ট সেই বোঝে, আর তো দ্বিতীয় কেউ বুঝবে না। মানে খুব মাঝে মাঝে খুব জোরে ইচ্ছা করে মনে হয় যে চিৎকার পারি কাঁদতে, কিন্তু পারি না। মানে মনে মনে ভাবি যে আপন মানুষ যদি শত্রু হয়ে দাঁড়ায়, একমাত্র কামরুল ভাই বুঝতে পারতেছে আমার বিষয়টা, অন্তত কামরুল ভাই বুঝতে পারতেছে যে কি কারণে লতা বাড়ি ছাড়ছে, কি কারণে করছে।
হুম
আর ভাইরা এখন মনে করেন যে ফ্যামিলি, তারাও তো আর আমার মতন ছোট মানুষ না, তারা তো আর এত বোকায় না যে, আর দেশে তো ভাই বিচার নাই, বিচার দিয়ে কোনো লাভ নাই, আরো মনে করেন যে ঝামেলা।
হুম হুম।
তাই আল্লাহর কাছে বিচার দিয়ে রাখছি, ঠিক আছে, আল্লাহ ছাড়া মালিক কেউ নেই।
আচ্ছা, এখন আলিফ তো বাসায় গেছে, তাই না লতা? তো আলিফ যদি তোমাকে বাসায় নিয়ে যেতে চায়, বগুড়া নিয়ে যেতে চায়, বা আলিফের ফ্যামিলি যদি তোমাকে চায় যে আমার ছেলের বউ, আমার নাতি নাত আহ, নাতি নিয়ে বগুড়াতে আসুক, আমাদের দেশে আসুক, তখন তুমি কি বলবা? তোমার তো
অ্যাকচুয়ালি মনে করেন যে আমি একটা কথা বলি, এ প্রশ্ন আমাকে সবাই বলে, আমার মন থেকে প্রশ্নের উত্তর এখনো কেউ জানতে পারে না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অনেকেই আলিফকেও খোঁচা মেরে কথা বলে যে তোমার বাড়ি নেই, ওকে নিয়ে যেতে পারো না, কিন্তু কোন কারণে যে নিয়ে যায় না সেটা তার মানুষ বোঝে না।
হ্যাঁ। হুম
ওর কথায় আমি এই সবাই সবাই হয়তো বলবে কথাটা শুনে যে আমরাও তো বাবা মার কাছেই বড় হয়েছি, এই কথাটা বলবে, তাই না?
সেটাই সেটাই।
কিন্তু মনে করেন যে আমি মানে নিজের বাড়ি ছেড়ে কেন যাই না, কারণ আমার ভালো লাগে না এক কথায়। মানে আমার কেমন জানি খুব খারাপ লাগে যে আমি কখন আপনাদের বাড়িতে যাও কিন্তু আমি ঠিক থাকি না, খালি দৌড়ঝাঁপ পারি, মানে ভালো লাগে না এক কথায়, ঠিক আছে?
না, অস্থির হয়ে যাও বাসায় যাওয়া।
কিন্তু আপনি আমাকে না খাইয়ে রাখেন, আমাকে আমার বাসায় রাখেন, আমি ভালো থাকবো, ঠিক আছে?
না, সেটা তো অবশ্যই, যার যার বাসা, যার যেখানে থেকে মানুষের অভ্যেস, সেখান থেকে যদি একবার বাইরে যাই থাক অস্থির হয়ে যায় কখন বাসায় যাব। কিন্তু তারপরেও তো মেয়েদেরকে শ্বশুর বাড়িতে যাওয়াই লাগবে।
যেতে হয়, কিন্তু আমি তো স্বাভাবিক না, আমি এটা ভাবি।
না, এখন যদি মনে করো চাই ওরা, তুমি কি করবা?
হ্যাঁ, ওরা চাইলে বলবো আমার সময় লাগবে, তাতে যা কয় কোক।
<laughs> সময় তো সময় তো অনেকদিন নিলা,
এখন তো আমি সিজার হয়েছি, এখনো কম করে হলেও তো আমার তো ছয় মাসের মধ্যে কোথাও বের হতে পারবো না
ছয় মাস দিল, মনে মনে করো ছয় মাস পরে বললো যে তোমাকে যাওয়া লাগবে, তখন কি করবা তখন?
আমি। তখনকার কথা তখন ভাবা যাবে, অত আগে আগে করার আমার দরকার নাই, ঠিক আছে? তখনকার কথা তখন ভাবা যাবে। যাই না আমি বগুড়া যাই না, যাই না, অনেকেই জানে এক বছর বিয়ে হয়েছে আমি একদিনও যাইনি, যাই না।
হুম
তবে এইবার ভাবছি যে আমি অবশ্য আল্লাহ বাঁচায় রাখলে যাবো একবার, দেখবো যে কিরকম আমি ওখানে থাকতে পারি নাকি। যদি থাকতে পারি তাহলে ওখানে থাকার চেষ্টা করব।
হুম সেটাই সেটাই তো
হ্যাঁ, আর আলিফ জানে আমি কোথাও গিয়ে থাকতে পারি না, ঠিক আছে? ও কোথায় নিয়ে গেলে ওরই জ্বালা হয়, কারণ আমি ওকে ডিস্টার্ব করি, বাড়ি যাবো বাড়ি যাবো বাড়ি যাবো। আলিফ জানে খুব ভালো করে, এই জন্য কষ্ট করে হলেও আমার সাথে এখানেই থাকে। ওর ফ্যামিলি রেখে আসছে, ওর কি মনে হয় না যে আমার ফ্যামিলির কাছে থাকি? যেমন আমি আমার ফ্যামিলির কাছে থাকি, আমার আপন মানুষদের কাছে থাকি, আর আমি সুখে রয়েছি। ওর ফ্যামিলির কাছে ওর ভালো ভালো লাগে না, ওরও তো যাইতে মন চায়।
সেটাই
কিন্তু আমার জন্য মনে করেন যে শত কষ্ট করে মানুষের কথা শুনেও বেচারাটা থাকে, ঠিক আছে?
সেটা অবশ্যই। তো যাই হোক, হুম
বেচারাটা ভালো ছেলে তাই, আর অন্য কোনো ছেলে হইলে পালাইতে কখন চলে যায়, তো আমার এই জ্বালা সহ্য করতো না।
হুম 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 সর্বোপরি লাল আলিফ আসুক, আলিফের আত্মীয় স্বজন নিয়ে। তা আমাদের কি দাওয়াত দিবে না খালি আলিফের আত্মীয় স্বজনকেই দেবে?
এরা আমি আলিফ দাঁত দেবে আপনাদেরকে,
তুমি? হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকো, আমরা দাওয়াতের অপেক্ষায় রইলাম।
ও তো খালো কেমন
দর্শকও দাওয়াত দর্শকও দাওয়াতের অপেক্ষায় রইলো। তো দর্শক বন্ধুরা, আলিফ আসলে কিন্তু আমার আমাদের সেই একটা খাই দাই হবে, আপনাদেরকে বলে রাখলাম আগে থেকে। দাওয়াত রইলো, লতাও দাওয়াত দিল।
দাঁত দিনে
না,
আলিফ দাওয়াত দিবে,
কারণ আমার এখন অভাব, আমি নিজেই চলতে পারতেছি না, নিজেই পরে বাড়ি থাই, আমি দাওয়াত দিচ্ছি না কারো, ভয় করে আমার, বুঝতে পারছেন?
দাওয়াত আলিফ এসে দিবে।
কিসের ভয়?
খালি দিতে পারবো না কারো, সত্যি।
খাইবি দিতে পারবেন না নে? যার যার খাওয়ার শেষে নিয়ে আসবেন, তাও দাওয়াত দিও।
হ্যাঁ তাহলে ঠিক আছে, তাহলে দাওয়াত দিলাম, হ্যাঁ, কারণ পরে বাড়ি থাই বোঝেন নাই।
ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। বিদায় নিচ্ছি। লতার জন্য দোয়া করবেন, লতার মামার জন্য দোয়া করবেন, যেন লতার মতো এইরকম ভাগ্নি আরো আরো কিছুদিন থাকলেও লতার জন্য সমস্যা না হয়।
না ওরকম দোয়া করবেন না, যাতে দোয়া করবেন যাতে আমার মতন হতভাগা মানুষ না থাকে।
আরে আহারে, এইভাবে বললো না লতা, কষ্ট লাগে মনের মধ্যে।
হুম হুম
আসলেও দর্শক দোয়া করবেন যেন এমনটা লতার মতো ভাগ্য মানে কোনো মেয়ের কপালে না আসে। সবাই যেন সুস্থ থাকে, সুন্দর থাকে, আনন্দে থাকে।
ওই দিক ধরেন না,
ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।